97 অব্দি কংগ্রেসে রইলেন, 98-তে বিজেপিতে গেলেন। 2001-এ এই বঙ্গারু লক্ষ্মণ যখন হাতে টাকা নিয়ে তাহলকা স্টিং অপারেশনে ধরা পড়লো, উনি বললেন বিরাট অপরাধ, এক্ষুনি ইস্তফা দেওয়া উচিত। তখন কিন্তু বলেননি এফআইআর মানেই অপরাধ নয়, সেটা আজকে বলছেন। ওনার অবস্থান বদলাচ্ছে কেন? নরেন্দ্র মোদী ওই রায়টিং এর পর যখন চিফ মিনিস্টার হয়েছেন, মমতা তখন উডল্যান্ডস নার্সিংহোমে ভর্তি, উনি ফুল পাঠিয়েছিলেন, অভিনন্দন বার্তা পাঠিয়েছিলেন। আমার বাইলাইন স্টোরি ছিল আজকাল এক্সক্লুসিভ, ঠিক আছে? সেদিন দাঙ্গার প্রশ্ন ছিল না। ওই ঐতিহাসিক দাঙ্গার পরে তো মমতা, যখন মোদী জিতলেন, প্রথম ফুল পাঠিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। উনি তারপরে আবার এনডিএতে ফিরে গেলেন। 2001-এ কংগ্রেসের সঙ্গে জোট করে ফেল করলেন, 2004-এর আগে ফিরে গেলেন। দপ্তরহীন মন্ত্রী হিসেবে ওনাকে ফেলে রেখে দিয়েছিল দীর্ঘদিন, শেষে কোল মিনিস্টার করেছিল। যেই হারলেন আবার ছেড়ে কংগ্রেসে গেলেন। 2009 তিনি কংগ্রেসের সঙ্গে জোট করলেন, 2011 আসার পর আবার কংগ্রেসের জোট থেকে বেরিয়ে গেলেন। তাহলে মমতা সম্পর্কে যে ব্যক্তির নিজস্ব মূল্যায়ন সিচুয়েশনের প্রতি ক্রমশ বদলাতে থাকে, ফলে তার সম্পর্কে মূল্যায়নটাও তো তোমার বদলাতে থাকবে।